এ হচ্ছে সেলফি রোডের ঈদ। অনেক জাঁকজমক সবসময় থাকে, কিন্তু আজকে ঈদ উপলক্ষে যথেষ্ট পরিমাণে মানুষ আছে। ম্যাক্সিমাম হচ্ছে ইয়াং জেনারেশন, ম্যাক্সিমাম না, ninety nine point nine percent young generation. আশেপাশে থেকে সবাই চলে আসে এই জায়গাটাতে, কারণ এই জায়গাটা, রাস্তাটা সুন্দর, পরিবেশটা সুন্দর, এই জন্য আসলে সবাই চলে আসে। তো এই সেলফি রোডটি দেখ দেশের বিভিন্ন জায়গা থেকে অনেকেই আসে, তো আশেপাশের মানুষরা কেন আসবে না সেটা হচ্ছে কথা। এই জন্য সবাই আসে, বিশেষ করে ফ্রাইডেতে চলে আসে, এছাড়া ঈদ টিদ বিভিন্ন উদযাপনে এখানে চলে আসে। তো হচ্ছে আমাদের সেই সেলফি রোডের ঈদ ঈদ উদযাপন। যারা সাজেক, খাগড়াছড়ি এই রাস্তা হয়ে যাবেন অবশ্যই সেলফি রোড দেখে যাবেন, খুব সুন্দর একটি রাস্তা। এদিক থেকে ডান দিকে চলে গেলে চলে যাবেন ঢাকার দিকে, এবং বাম দিকে হচ্ছে খাগড়াছড়ি।